কেদারনাথ মন্দিরের পেছনে এই পাথরগুলো সাজিয়ে রাখার আসল রহস্য এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু কেদারনাথ টেম্পল। আর তার ঠিক পেছনেই রয়েছে ভীমশিলা, যে ভীমশিলা দুই হাজার তেরো সালে প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে কেদারনাথকে রক্ষা করেছিল। এরপর থেকে এই শিলার নাম দেওয়া হয় ভীমশিলা এবং ভক্তরা কিন্তু এই শিলাকে ভক্তি ভরে পুজো করেন। আর তার ঠিক পেছনে রয়েছে সারি সারি উঁচু উঁচু বিশাল বিশাল পাহাড়। দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায় কিন্তু বরফ জমে আছে। আর এই পাথরগুলা এভাবে সাজিয়ে রাখার অন্যতম কারণ হলো, অনেকে তাদের মনোবাসনা কিংবা অনেকে আছে কোনো কিছুর উদ্দেশ্যে নিয়ে পাথরগুলো সাজিয়ে রাখেন, তারা বিশ্বাস করেন যে কোনো এক সময় তার ফল পাবেন। আবার অনেকে আছেন তার ভবিষ্যৎ বাড়ি কেমন হবে সেই বাড়িটির ডিজাইন দিয়েও কিন্তু পাথরগুলা দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখে। এখানে দেখতে পাচ্ছেন যে যার মতো করে পাথর নিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এখন যেহেতু অক্টোবর মাস, কেদারনাথে কিন্তু প্রচুর ভক্তের সমাগম হচ্ছে। চারদিকে যেদিকে দেখছি শুধু মানুষ আর মানুষ। আর গতকাল রাতে আমরা হোটেল না পেয়ে কিন্তু আমাদের টেন্টে থাকতে হয়েছিল। এই পাথরটি দেখতে পাচ্ছেন বেশ উঁচু না? এই পাথরগুলোর সাইজ কিন্তু একদম নিচেরটা কমপক্ষে হলো আট থেকে নয় কেজি হবে। সব তো সেক্ষেত্রে বলা চলে যিনি পাথরগুলো সাজিয়েছেন অনেক আশা নিয়ে সাজিয়েছেন, আশা করছি তার মনের আশা পূর্ণ হবে। তো এই তো এগুলোই ছিল মূলত পাথর সাজিয়ে রাখার অন্যতম কারণ।